এই টার্ন টেবিল তৈরি হওয়াতে বিশেষ করে ঢাকামুখী যে লোকোমোটিভগুলো আছে, এগুলো যখন আমরা ইঞ্জিন ফরমাস্টে যাই কুয়াশার সময়, তখন দেখা যায় যে সিগন্যাল বলেন, আপনার পয়েন্টস বলেন, এগুলো দেখা অনেকটা সমস্যা হয়, যার কারণে ওভারশুটের ঘটনাগুলো বেশি ঘটার সম্ভাবনা থাকে। আর টার্ন টেবিল হওয়াতে আমরা যখন লোকোমোটিভ ঘুরাইতে পারি বা ঘুরে নিতে পারি, তখন আমাদের জন্য ট্রেন কাজ করা অনেক সুবিধা।
চলাচলের ক্ষেত্রে আপনাদের
হ্যাঁ, চলাচলের ক্ষেত্রে খুবই সুবিধা হয়। এতে দেখা যায় যে আমাদের সিগন্যাল ওভারশুট বলেন, তারপর সড়ক পথে যে কোনো ক্রসিং ওভারগুলো, এগুলো দুর্ঘটনা অনেকটা এড়ানো যায়। আপনি কি?
রাজিউল ইসলাম রাজু, সহকারী লোকমাস্টার। তো প্রথম কথা হচ্ছে কি, সিগন্যাল দেখার দায়িত্ব মেইনলি সহকারী লোকমাস্টার থাকে। তো এই আমরা যখন লং হেড বা লং হর্ন বা এই যে ভাই যেটা বলে যে ইঞ্জিন সাইডে যাই, তখন আমাদের সিগন্যাল দেখতে খুবই অসুবিধা হয়, যার কারণে ওভারশুট বা এরকম যে দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা থাকে, সেখান থেকে এইরকম একটি মহৎ উদ্যোগ নেওয়ার কারণে যেসব মহোদয়, আমার স্যার মহোদয় এই উদ্যোগ গ্রহণ করেছেন, তার জন্য আমরা মানে এবং রেল অঙ্গন একটা বড় ধরনের মানে দুর্ঘটনার আশঙ্কা থেকে মুক্তি পেয়েছে।
ব্যবহার করতে পারছেন।
ঠিক একই রকম আমাদের জীবন, আমাদের জীবিকা মানে পুরোপুরিভাবে নিরাপত্তা অর্জন করেছে। আর তো আমি সর্বোপরি জি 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 চলাচলের সুবিধা হয়েছে।
সুবিধা হয়েছে চলাচল।
এখানে চলাচলের সুবিধা তো হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যাত্রীর কিন্তু সেফটি হয়েছে। হ্যাঁ, এখন যতদিন এই রেল অঙ্গনে এইরকম ডাইনামিক ব্যক্তিত্ব থাকবে, যেসব দায়িত্বশীল থাকবে, আমার মনে হয় যে রেল অঙ্গনে আরো ভবিষ্যতে আরো সামনের দিকে যাওয়ার
এইটা বলেন, যখন ব্যবহার করছেন এরকম অনেক ভালো আমার।
জি জি
এটা প্রশ্নটা হচ্ছে যে আপনারা বলতে দাও না, আপনারা এটা যে ব্যবহার করছেন
ওনাকে ধরবো।
জি।
এটা কতটুকু স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করছেন, একটু প্রবলেম হচ্ছে কিনা, রেগুলার ব্যবহার করতে পারছেন কিনা?
আচ্ছা, জি, রেগুলার ব্যবহার করার আমরা মাত্রই স্টার্ট করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমাদের যে লাইন দিয়ে আসতে হয়, এই লাইনে যখন পুরোপুরিভাবে ফিট হবে, আমাদের কিন্তু একটা একটা লাইন পার, মানে সিক লাইন যেটাকে বলা হয়, যেটাকে ইয়ে করে আসতে হয় আর কি, মানে ওভারকাম করে আসতে হয়। সিক লাইনের কয়েক ওই জায়গাটা একটু ইয়ে হইলে আমরা পুরোপুরি ভাবে এটার মানে সুফল পাবো আর কি।